একটি খুশির সংবাদ নিয়ে আসছি আপনাদের কাছে। সেই খুশির সংবাদটা হলো, চাঁদপুর সদর উপজেলার 10 নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের একজন গরিব অসহায়, একেবারে বিকলাঙ্গ একটি প্রতিবন্ধী শাহিন, তিনি এই লক্ষ্মীপুর বহরিয়া বাজার থেকে জমদ্দার পোলের গোড়ায় দীর্ঘ 20 বছর ধরে তার এই প্রতিবন্ধী যে পাওটি ভেঙে গিয়েছে, আজও সে ভালোভাবে দাঁড়াতে পারেনি। তার এই চিকিৎসা সেবার জন্য সে এই মোড়ে দীর্ঘ 20 বছর বিভিন্ন জনসাধারণের কাছ থেকে 2 টাকা 1 টাকা করে জমিয়ে সে ওষুধ কিনে তার এই কোনো রকম সচল চলে যাচ্ছেন। তো সেই ধারাবাহিকতায় সে দিন শেষে রাত্রি যাপনের জন্য, থাকার জন্য বিভিন্ন ধারে ধারে ঘুরে বেড়াচ্ছেন। সেই মানবতার ফেরিওয়ালা এই লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপির একজন সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক এবং আগামী দিনের মনোনীত চেয়ারম্যান প্রার্থী জনাব মোহাম্মদ নাসির খান, ওনার নিজস্ব অর্থায়নে এই প্রতিবন্ধী শাহিনকে একটি ঘর দিয়েছে। তো আমরা সেই শাহিনের মুখ থেকে জানতে চাইব, এই ঘরটি দিয়েছেন, তার কাছে কেমন অনুভূতি লাগছে, আমরা তার কাছ থেকে এখন শুনব।
সালামু আলাইকুম, আমি শাহিন, লাড়ি বদ্দে আরি। এখন আমি এই নাসির ভাই, নাসির ভাই আমারে ঘর একটা দিছে, এখানে থাকার লাগিয়া, রাত বইরা থাকার লাগিয়া, তার লাগিয়া আমি নমাজ পড়া দোয়া করুম, তারে আল্লাহ সুখ শান্তি দেয়, বাপ মারে এরে শান্তি দেয়, সুখ দেয়, এরে যেন আবার এ এলাকাত এই ইউনিয়নের ভিতরে এরে যেন নেতা বানায়। 20 বছরের মতন এন খুঁজে, খরচ খুঁজি, এন আমারে কেউ দেয় না, কত নেতা মেতা যায়, এটা দিয়া।
কে দিছে?
এই নাসির ভাই, তাকে আমি দোয়া খুঁজছি, হ্যাঁ আমারে ঘর দিছে।